দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি এক, আর নয় যুক্তি, দশম গ্রেডেই মুক্তি।
দাবি মোদের একটাই, দশম গ্রেড, দশম গ্রেড, এক দফা এক দাবি,
দশম গ্রেড, দশম গ্রেড, দাবি মোদের একটাই, দশম গ্রেড, দশম গ্রেড।
স্বাস্থ্য সেক্টরে ডাক্তার এবং নার্সের পাশাপাশি আমাদের ভূমিকা কম নয়। আমরা সাধারণ রোগীদের দুর্ভোগের কথা বিবেচনা করে আমরা এই কর্মবিরতিতে যাই না, কিন্তু দীর্ঘ তিরিশ বছরের এই ফাইলটা আমাদের শুধু ডিজি থেকে মিনিস্ট্রি, মিনিস্ট্রি থেকে ডিজি, এই অবস্থায় আমাদের কালক্ষেপণ করে রাখছে। আজকে যেহেতু ফাইলটা চূড়ান্ত পর্যায়ে আছে, তাতে এটা প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাচ্ছি না। এটা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই, আমাদের দাবি যত তাড়াতাড়ি পূরণ হবে আমরা কর্মবিরতি তত তাড়াতাড়ি প্রত্যাহার করে নেব।
গতকাল রাতে সাড়ে দশটা পর্যন্ত আমাদের ডিজি মহোদয় এবং আমাদের নেতৃবৃন্দ সবাই একসাথে বসেছিল। বসার পরেও আমাদের যে দাবিগুলো যৌক্তিক ছিল তারা মেনে নিছে। মেনে নেওয়ার পরেও তারা আমাদেরকে এখনো জিও দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ দাবি করছে, তারা কিন্তু জিও দেওয়ার জন্য তাল বাহানা করছে, যার কারণে আমাদের দশম গ্রেডের আমরা যে কর্মসূচি আছে তা চলমান থাকবে। যদি আজকেও যদি দাবিটা বাস্তবায়ন না হয়, তাহলে আগামীকালে আমাদের যে কর্মসূচি শাটডাউন কমপ্লিট, এটা চলবেই। ধন্যবাদ।
আমাদের ন্যায্য দাবি, কোনো পক্ষই বলে না যে আমাদের দাবিটা ন্যায্য নয়, কারণ সকল ডিপ্লোমারা আজকে দশম গ্রেডে বেতন পাচ্ছে, অথচ আমরা মেডিকেল টেকনোলজিস্টরা আজ অবধি এখনো এগারোতম গ্রেডে বেতন পাচ্ছি। এই একটা বৈষম্য। আর একটা বৈষম্য হচ্ছে আমরা এগারো গ্রেডে থাকাতে সারা বাংলাদেশে অনেক অনেক মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টের পদ আছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। দীর্ঘ তেরো বছর পরে আমরা তেরোশো টেকনোলজিস্ট নিয়োগ পেয়েছি, যেটা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। হাজার হাজার টেকনোলজিস্ট পাশ করে আজ অবধি বসে আছে, এখনো নিয়োগ নাই।
আমরা চাই আমাদের দাবি মেনে নেওয়া হোক এবং আমরা আমাদের যার যার কর্মস্থলে ফিরে যেতে চাই। ধন্যবাদ।
এখনো আছি, তাই আমরা দশম গ্রেডের জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণে।
আমার সোনার বাংলায় দাবি মোদের একটাই, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, তুমি কে আমি কে, টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, এক দফা এক দাবি, তুমি কে আমি কে।